একবার নয়, বেশ কয়েকবার দরজায় ধাক্কা দিচ্ছিল আর স্পষ্ট নাম ধরে ডাকাডাকি করছিল, ইয়াকুব, ইয়াকুব। সেই সময় মাঝরাতে যেন বাতাসের তোলপাড় শুরু হয়েছে, যেন ছোট বড় সব রকম গাছপালা দুলতে লেগেছে চারদিকে। ভাঙা দালানের কোনায় কোনায় ইঁদুরগুলো দৌড়ে যাচ্ছে। ইয়াকুব, ইয়াকুব। ইয়াকুবের বউ স্বপ্ন দেখে গোঙাচ্ছে। খরগোশ কিংবা শেয়াল একটা লাফ দিয়ে মেঝে পড়ল। পাটকাঠির বেড়ায় ঠাসা জানালাটা মরমর করে উঠল। ইয়াকুব, ইয়াকুব। ইয়াকুব সরকারি লণ্ঠনটা তাড়াতাড়ি জেলে নিয়ে আগর ঠেলে বেরিয়েছিল। বারান্দার নিচে সিঁড়ি বেয়ে নামলে যেসব পাথর বাঁধানো কবরগুলো পায়ের সামনে প্রতিরোধ করেছিল, ইয়াকুব বিড়বিড় করে গাল দিচ্ছিল তাদের ভূতগুলোকে। ইয়াকুব খার পায়ে পায়ে কবর, ইয়াকুব খার পায়ে দোজক। খোজার কবরের ভেতর দোজকের আগুনে ঝলসাচ্ছে, সে আগুনে পা বাঁচানো কঠিন। ইয়াকুব অনেক সাবধানে হেঁটে ফটকের কাছে পৌঁছেছিল। ফটকটা তখনও নড়ে উঠেছে, কিন্তু ভারী দরজার পাল্লা একটু ফাঁক হয়ে থাকলেও কাকেও সে দেখতে পাচ্ছে না। ইয়াকুব মুন্ডটা বাড়িয়ে এদিক ওদিক খুঁজছিল। ঠাসা অন্ধকার, আকাশের নক্ষত্র জ্বলছে, সামনে ফাঁকা কিছু ঘাসের জমি, তার উপরে জাতীয় মহাসড়ক। সবকিছু অন্ধকারের মধ্যে একাকার। ছোট বড় গাছপালার ঘন জঙ্গলে আবছা পোকামাকড়ের ডাক। আর আশ্চর্য, একটুও বাতাস নেই, সব কিন্তু শান্ত আর স্পন্দনহীন। সেই দুনিয়ার চিহ্ন নেই আর, যে দুনিয়াটা প্রতি সকাল থেকে সন্ধ্যা ইয়াকুব খার মতো বুড়ো মানুষটিকেও কবর থেকে পালাতে ফুসলায়। মহাসড়কের খানিক দূরে রেল লাইন সমান্তরাল। সেই সময় ট্রেনের শব্দ শোনা গেলে ইয়াকুব খা স্টক বন্ধ করে ঘরে ফিরছিল। কানের ভুল হতে পারে, চোখের ভুল যেমন হয়, কিন্তু সেই ছোটবেলা থেকে আজ অবধি এই বিরাট খসে পড়া নবাবী মসজিদ আর দালান বাড়ির উঁচু পাঁচিল ঘেরা কবরখানায় তার জীবন কাটছে। তার বাপের কেটেছে, তার বাপের এবং তারও বাপের। ইয়াকুবকে কেউ ডাকেনি। সারাদিন ফটক খোলা থাকে, সবার দ্বার অবারিত। কত মানুষ আসে, মুকসুদাবাদ রিয়াসাতের খোজাদের কবরখানা দেখতে আসে। হরেক রকম মানুষ, পুরুষ মানুষ, মেয়ে মানুষ, কত রকম গায়ের রং, জীবন্ত ঝলমলে, তুখোর, হাল্লাবাজ। খোজা নবাব কি আমিরের সাদা টুড়া পাথরে বাঁধানো কবরে বসে সিগারেট খায়। ফুল তুলে মেয়েরা খোপায় গোজে, বেলেল্লাপানা করে। কুতকুতে চোখে তাকিয়ে দেখে বুড়ো খিদমতগার ইয়াকুব খান। রাগে গা জ্বলে, বেসারাম অরাত। অসহ্য লাগলে সে গোমরা মুখে বলেই ফেলে, বহুত খুব হয়েছে হুজুরেরা, और কি দেখবেন এখানে? ये तो मामूली कबरखाना है, खोजा लोगों का गोर और कुछ नहीं। জি হ্যাঁ।
অসহ্য। তবু ভালো লাগে, ভালো লাগে রাতের দিকে, যখন নির্জনতা থমথম করে, ঝিঝি ডাকে, দিনের সেই সব দৃশ্যগুলো চোখের সামনে স্পষ্ট ভাসে। আহা, ইয়ে তো হয় জিন্দেগানি, এই তো হচ্ছে জীবন। সারাটি দিন জীবনেই দেখছে সে। এখন রাতে শুধু মৃত্যুর স্বাদ, মৃত্যুকে অনুভব করা। চারপাশে মদ কা আন্ধেরা আর মদ কা ঠান্ডে, মৃত্যুর অন্ধকার, মৃত্যুর শীতলতা শুরু। এবং তখনই দিনের রোদের প্রজাপতির মতো সেই ফুটফুটে সুন্দর যুবক যুবতীদের কথা তার মনে পড়ে যায়। আফসোসে ঘুম আসে না। পালিয়ে যেতে ইচ্ছে করে ইয়াকুব খার। বড় বড় ঘরগুলো সব ধসে পড়েছে, দরজা জানালা কোনোটার খুলে নিয়ে গেছে চোরে, কোনোটার বা অন্য কেউ। বারণ করতে মন চায় না ইয়াকুবের। নিচ্ছে নিক, যা কাজে লাগে নিক, তবে কৈফিয়ত দিতে প্রাণান্ত বেচারার। জামিলা খাতুন, ওর বউ এখনও বুড়ো হয়নি। সে বলে, পাকড়াকে লে যায়গা তুমকো, কায়েদ হোগা। ইয়াকুব ম্লান হাসে। কয়েদ হলে জামিলা আর তার ছেলে নসরত খা ভিক্ষে করবে। তো तमाम মুর্শিদাবাদ জিলা মে यही मामूली आदमी का नसीब है, ভিক মাঙার নসিব হ্যায়, ভিক মাঙার নসিব। অবশ্য সারা মুর্শিদাবাদ জেলা দেখেনি ইয়াকুব, এমনকি লালবাগ শহরটাও ভালো করে দেখেনি। সময় কোথায় তার? সারাদিন ট্যুরিস্ট বাবুরা আসে যায়। তোতা পাখির বুলি বলতে বলতে সামনে হাঁটে সে। ফিরিয়ে দেখিয়ে খোজা নবাব বাহাদুর হাসমত মির্জা কা কবর, ওই ইয়ে খোজা সর্দার মির্জা মোহাম্মদ দানেশ কা। और দেয়াল ঘেরা কবরখানার আর কেল্লার মতো প্রকাণ্ড ভাঙা দেয়ালের চারপাশে জঙ্গল, অজস্র ধ্বংসস্তূপ, ধারে কাছে কোনো বসতি নেই। অদূরে মুর্শিদ কুলি খাঁর কবর, কাটরা মসজিদ। কবরখানার পেছনে উঁচু দেয়ালখানার পুকুর আছে। শ্যাওলা ভরা সবুজ জলে ইয়াকুব খাঁর দুরন্ত ছেলে সাঁতার কাটে। ইয়াকুব তাড়া করে ছেলেকে, জলদি বে জলদি নাহানা, স্কুল কা দের হো জায়গা। ছেলে কিন্তু বাংলা বুলি বলে কাটরা মসজিদের পাশে পাঠশালায় পড়তে যায়। আহাহা, দুধের বাচ্চা পাখির স্বরে পড়া বলে। তো ইয়ে হে জিন্দিগি কা রোশনি, জীবনের প্রজ্জ্বল বাতি। ইয়াকুব খাঁর মধ্যরাতে ছেলের গায়ে হাত রেখে ভাবে, একদিন নসরত বড় হবে, বাবা মাকে নিয়ে যাবে সুন্দর একটা ঘরে, যার চারপাশে কবরখানা নেই। সে চাকরি করবে, বাপের মতো নচ্ছার চাকরি নয়, কবরখানায় নয়, জ্যান্ত মানুষেরা যেমন করে ঠিক তেমনই। সে ভূতের প্রহরী হবে না, ভূতের ঘরে থাকবে না। তবে ডাকল কি? নির্জন বসতহীন এই কবরখানা এত রাতে কার দরকার হবে ইয়াকুব খাকে? বিছানায় শুয়ে সে অনেকক্ষণ ভাবছিল।
কানের ভুল ছাড়া কিছু নয়। সারা জীবন কবরখানায় যার বাস, সে ভূত আছে মেনেও ভূতের ভয় করে না। ইয়াকুব খাঁ অনেক রাতে ছোট্ট কবরখানাটার ওই প্রাঙ্গণে কাকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। হ্যাঁ, স্পষ্ট দেখেছে। সঙ্গে সঙ্গে তাড়া দিয়েছে, যা সোজা, চুপসে নিজ যা। অশান্ত ব্যর্থ খোঁজাদের ভূতগুলো হয়তো সারা রাত সারাদিন ছটফট করে, এই তার ধারণা। কত জওয়ানি আসে তাদের বুকের উপর বসে ফুল ছেড়ে। গোরের ভেতর আফসোসে নড়ে নড়ে উঠে খোঁজার আত্মা। দেহ দিয়ে দেহ ছুতে চায় হয়তো, ছোঁয়া যায় না। কি দুঃখ, কি যন্ত্রণা বেচারাদের। ইয়াকুব খাঁ এইসব কথা ভাবছিল, খোজাদের কথা, তাদের দুঃখ যন্ত্রণার কথা। আহা, খোদা তাআলা মানুষকে তো একবার মাত্র একটাই দেহ দেন। ইয়াকুব খাঁ মোনাজাত করছিল খোদার কাছে, ওরা যেন প্রত্যেকে একটা করে সুন্দর হুরি অথবা অপ্সরা পায়, ওদের শান্তি হোক, ওদের জিন্দেগির তৃষ্ণা তৃপ্ত হোক। হঠাৎ অস্পষ্ট ধুরমুর আওয়াজ হলো কোথায়। ইট চুন বালি ঝরঝর করে খসে পড়ল। শিয়াল তাই হবে, কিন্তু পরক্ষণেই অস্পষ্ট কথাবার্তার আওয়াজ শুনে চমকে উঠল ইয়াকুব। ওদিকে সারবদ্ধ কয়েকখানা ঘর আছে, কোনোটির ছাদ আছে, কোনোটির নেই। ভিতরে ঘাস আর আগাছা, কোথাও যদি বা শূন্য। সারা মেঝে জীবজন্তুর নাদি ছড়ানো। ইয়াকুব ফের বিকৃত মুখে উঠল, লণ্ঠনের দম বাড়িয়ে বেরোল সে। বারান্দায় দাঁড়িয়ে কান পাতল। হ্যাঁ, কারা চাপা স্বরে কথা বলছে। শরীর শিউরে উঠল তার। মানুষ না ভূত ওরা? কাপান গলায় চেঁচালো সে, কন কন হে? সঙ্গে সঙ্গে চুপ। ইয়াকুব লণ্ঠনটা তুলে সিঁড়ি বেয়ে নামল। ওদিকে ঘরের সামনে গিয়ে এদিক ওদিক আলো ঘুরিয়ে দেখবার চেষ্টা করল। কিছু দেখা পেল না, কিন্তু কথা বলার আওয়াজ সে স্পষ্ট শুনছে। এটা কোনো মতে ভুল হতে পারে না। ধ্বংসস্তূপের ওপর সাবধানে পা বাড়াল সে। শীতের মধ্যে ঘাম দেখা গেল তার কপালে। তুলোর কম্বল গরম হয়ে উঠল যেন। শেষ প্রান্তের ঘুপটি ঘরের ভেতর দাঁড়িয়ে আছে যারা, তারা মানুষ। মানুষ, কারণ এখানের ভূত অমন পোশাক পরে না, প্যান্ট, কোট আর শাড়ি। একজন পুরুষ, অন্যজন মেয়ে। দরজার ভিতর লণ্ঠনটা উঁচিয়ে মুহূর্তে সে চিনতে পেরেছে ওদের। দিনের সেই বেলাল্লা লারকালার কি। ইয়াকুবের মুখটা বিকৃত হাসিতে ভরে উঠল। তো আপ হ্যাঁ, হিসিস করে বলল সে, ये ठीक नहीं, ये ठीक नहीं। खानदान आदमी का गोरस्थान में आप लोगों का क्या मतलब से आना इतनी रात में? যুবকটি হাসছিল। আরে এসো এসো খান সাহেব, বিদেশি মানুষ, কোথায় আর যাব বলো তো? তখন তোমায় অন করে বললাম রাত্রিটার মতো জায়গা দাও, দিলে না। কি বেয়ারা দেশ রে বাবা, কেউ জায়গা দিতে চায় না। অগত্যা কি আর করি, তুমি বলো খান সাহেব।
যুবতীটিও নির্লজ্জের মতো হাসছে। একটা মাদুর দেবে? কিছু ভাড়া নেবে বরং। সকালে বাস ধরে আমরা লাল গলায় পদ্মা দেখতে যাব। ইয়াকুব কি বলবে ভেবে পাচ্ছিল না। না, এমন কাণ্ড তার জীবনে কখনো ঘটেনি। দিনের বেলায় যে ট্যুরিস্ট দলটি এসেছিল একটু দেরি করেই এসেছিল, সন্ধ্যার সামান্য আগে। তাদের মধ্যে ছিল ওরা, যেন দলটাকে ফাঁকি দিয়ে এরা দুটিতে কেটে পড়বার মতলবে ছিল। কারণ সবাই বেরিয়ে গেলে কবরের পেছনে ফুলের ঝোপ থেকে আচমকা এদের আবির্ভাব। 6টায় দৌড়ি বন্ধ করে দিতে হবে। ইয়াকুব সেই কথা বলতেই তারা রাতের আশ্রয় চেয়েছিল, থাকবার মতো জায়গা নেই। তাছাড়া ওদের কেমন বেলাল্লা মনে হচ্ছিল তার। দলের আড়ালে পরস্পর হাত ধরাধরি, এমনকি ঝোপের ভেতর চুমু খেতেও দেখেছিল সতর্ক ইয়াকুব। মানুষ এমন বেহায়া হতে পারে? ওরা যে স্বামী স্ত্রী নয় তাও মালুম হয়েছে তার। বাঙালি হিন্দু জেনানা লোক সিঁথিতে সিঁদুর পরে। মেয়েটির সিঁথি লক্ষ্য করছিল সে, সিঁদুর নেই। তাজ্জব। ইয়াকুব ঘরঘর করে বলল, আমি গরিব আদমি বাবু, রাত মে ইতনে পেরেশানি দিতে কেন এলেন? শহর মে যান, হোটেল আছে বহুত, শহর মে বহুত ভদ্র আদমি ভি আছে, সবাই জায়গা দিবে। ইয়ে গরস্থান মে কাহে আপ লোক থাকেঙ্গে? যুবকটি পকেট থেকে একটা 5 টাকার নোট বের করল। তোমার বকশিস ইয়াকুব খা, বড্ড বিপদে পড়েছি, তা না হলে কি এখানে আসি? তুমি একবার ভেবে দেখো। বিপদটা কি ভেবে পাচ্ছিল না ইয়াকুব। 5 টাকা বকশিস। কবরখানার এই প্রহরী যে ট্যুরিস্টদের কাছে গাইড হয়ে ওঠে, তাকে বড়জোর 2-4 আনা কেউ দিয়ে দয়া করে। আর ওই 5 টাকা দিলে লালবাগের যে কোনো হোটেলওয়ালারা ওদের থাকতে দিত, এই শীতে লেপ কম্বলও দিত। তবে কেন এই কবরখানায় থাকবার জেদ ওদের? সে বলল, কুছ সমাজ মে নেহি আতা বাবুজি, আপ লোক হোটেল মে যাইয়ে। যুবতী ম্লান হাসল। এত রাত্রে ঠান্ডার মধ্যে তুমি তাড়িয়ে দিচ্ছ ইয়াকুব, তুমিও তো মানুষ। তর্ক করতে ভালো লাগছিল না ইয়াকুবের। সে বিরক্ত কণ্ঠে বলল, এ কি আপনাদের মতন আদমির জায়গা আছে হুজুর? জঙ্গলি গোরস্থান, সাপ আছে, বাঘ বি আছে, তো কই খারাপ হয়ে গেলে যত পেরেশানি হামার হবে। যুবকটি এবার গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে, আমরা কিন্তু থাকছি, পারো তো জোর করে বের করে দাও। কি নাছর বান্দারে বাবা। ইয়াকুব গজগজ করতে করতে ঘরে এলো। গোল্লায় যাক ওরা, তার কি, গায়ের জোরে এটে ওঠা যাবে না। জওয়ান লোক, তাক আছে গায়ে। ইয়াকুব বুড়ো হয়েছে, তাছাড়া চেঁচামেচি করে তো লাভ নেই, কে শুনতে পারে? আশেপাশের কোনো বস্তি নেই যে বিপদে আপদে লোকের সাহায্য পাবে। স্তূপগুলোয় সাবধানে পা ফেলে নামবার সময় হঠাৎ তার মনে হলো টাকাটা নিয়ে এলেই ভালো হতো। 5-5টা টাকা, মাসে 30 টাকা মাইনে পায় সে।
এই বাজারে কি কষ্ট যে দিন কাটছে বলার নয়। জামিলা খাতুন শুনলে তাকে বকবে, তার আক্কেলের নিন্দা করবে। ওই টাকায় কালকের দিন কি পরের দিনটিও হেসে খেলে কেটে যেত। আফসোস লাগে। নিজের ঘরের বারান্দায় এসে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকল সে। টাকাটা চোখের সামনে অন্ধকারে উড়ছে তাজা প্রজাপতির মতো, যেন গায়ে এসে ছুঁয়ে যাচ্ছে বারবার। তুলোর কম্বলটা গরম হয়ে উঠছে। ফের গিয়ে বিহারের মতো চেয়ে বলবে নাকি? বুদ্ধি ঝেঁকে উঠল মগজে। বরং একটা কাজ করা যেতে পারে। বারান্দার এক কোণে পাটকাঠির বোঝা আছে একটা। জামিলা আশেপাশে এলাকা ঘুরে দিন মানে এগুলো সংগ্রহ করে আনে। এ তল্লাটে প্রচুর পাটের চাষ হয়। নালায় বা খালে ডোবায় চাষারা পাট পচতে দেয়। কিনারায় প্রচুর ভাঙাচোরা পাটকাঠি পড়ে থাকে। চুপি চুপি সেগুলো নিয়ে আসে গরিব দুঃখী মানুষেরা। ইয়াকুব খা খাঁটি মানুষ, চোর নয়, বদমাশ নয়। তার বউ চুরি করবে এটা সে অপছন্দ করে, কিন্তু উপায় কি? চোখে দেখেও তো সব মেনে নিতে হয়। এও সেই রকম মেনে নিতে হবে ইয়াকুবকে। এই মানুষ দুটিকে সে এক বোঝা পাটকাঠি দিয়ে আসবে, বলবে এর ওপর শুয়ে নিদ যান, একটা বাড়তি মাদুর বা তালাই থাকলে দিতাম, নেই, কষ্টে বাস করি হুজুর। হ্যাঁ, ওনাদের জারভি লাগবে, তো কি করা যায়? হামারা কম্বল ভি নেই, একটা কাঁথা আর চট আছে, দুটো বালিশ আছে। ঠিক হ্যাঁ, এক বালিশ আপনাদের দিচ্ছি, ও পছন্দ হলে আমার চট নিন। নিঃশব্দে হাসিতে ইয়াকুবের তোবরানো মুখ ফুলে ফুলে উঠতে থাকল। গা জড়াজড়ি শুয়ে থাকবে দুই মর্দানা আর ঔরাত। তারপর হাসিটা আওয়াজে ভাঙল আবার, ঠিক ঠিক। বড় তাজ্জব লাগে, এমনি করে বাচ্চার জন্মায় দুনিয়ায়। দুনিয়ার বাচ্চা জন্মাবে বলে আদমিরা নিরালা ঘরে ঢুকে বেড়ায়। আফসোস, কে ঘর পায় কে পায় না। ওরা পায়নি, তাই ওরা চলে এসেছে খোজাদের কবরখানায়। জানোয়ারের নাদির ওপর শুয়ে পড়তে চাচ্ছে। বাচ্চার জন্ম দেবে বলে দুটি মানুষের খুন টকবক করে ফুটবে যৌবনের উত্তাপে। দেব, আমি ঘর দেব আপনাদের। হ্যাঁ, মৌতের আন্ধার ঘরে জিন্দেগির রশনি জ্বলুন হুজারাইন। তারপর পাটকাঠির বোঝা, নিজের বালিশ আর চটটা নিয়ে ইয়াকুব দরজার কাছে যেতেই হুড়মুড় করে উঠে বসছে দুটি মানুষ। লণ্ঠনটা দম বাড়ানোর ফলে অকেজো হয়ে উঠেছে ততক্ষণে। কাচে ঘন কালি জমেছে, স্পষ্ট নজরে পড়ে না। তবু ইয়াকুব দেখতে পেল দৃশ্যটা। পোশাক আশাক বিছিয়ে ওরা শুয়েছিল দুটিতে। এত শীত, তবু ওদের নগ্ন দেহ দুটো যেন ঘামে চকচক করছিল। ইয়াকুব মুখ ফিরিয়ে দাঁড়াল, লজ্জিত কণ্ঠস্বরে বলল, থোড়া বিস্তর কা বন্দোবস্ত করেছি হুজুর।
তাকলিফ হলেও নাচার। পুরুষটি গর্জে উঠেছে ততক্ষণে, যাও যাও, এখান থেকে যাও বলছি, ভূত কোথাকার। শের হয়ে উঠেছে জওয়ান আদমি। সে তো ঠিকই, এখন ওনার মধ্যে জানোয়ার জেগে উঠেছে। বুড়ো ইয়াকুবকে থাবায় পিষে ফেলবে, নখে বুকটা ফেরে দেবে একেবারে। তবু ইয়াকুব লুকিয়ে হাসছিল। বিস্তর ইহা থাকল হুজুর, হামজাই আরামসে নিন যান। না, বকশিসটার কথা এখন তোলা যায় না, উচিত নয়। জিনিসগুলো দরজার সামনে দুধদ্বারে নামিয়ে রেখে ব্যস্ত পায়ে চলে এলো সে। লণ্ঠনটা সাফ না করলে আর কিছু দেখা যাবে না। বারান্দায় বসে ফু দিয়ে আলো নিভিয়ে ফেলল সে। মুহূর্তে সারা কবরখানা ঘন অন্ধকারে গভীর হয়ে উঠল। কলঙ্গি হাতড়ে কিছু পাটের নেতা আনল সে। কাজ ঠান্ডা হবার অপেক্ষায় বসে রইল। সামনে বারান্দায় নিচে খোজাদের কবর। সেদিকে তাকিয়ে থাকতে থাকতে তার মনে হল প্রতিটি কবরে ভূতগুলো দেহ পাওয়ার জন্য ছটফট করে উঠেছে। আর একই তাজ্জব, সেই সব ভূতেরা এসে পড়েছে তার কাছে, খুবই কাছে। বড় ঠান্ডা তাদের অস্তিত্ব। পা বেয়ে জানুরু তলপেট পেরিয়ে বুক থেকে গলা ঠোঁট মগজ অবধি পোকার মতো কিলবিল করে নড়ছে। সমস্ত দেহ হিম হয়ে উঠেছে ক্রমাগত। হিমে আড়ষ্ট ইয়াকুব সাঁতার কাটছিল। অসহায় নড়াচড়া, কাকুতি, আগুনের জন্য আর্তনাদ, অথচ গলা দিয়ে স্বর ফোটে না কোনো মতে। 10 বছর আগেও ইয়াকুব তার মধ্যবয়সী বিবির গলা জড়িয়ে শুয়ে থাকত। নিভন্ত আগুনের সামান্য তাপে শেষ পুলক অনুভব করেছে। হায়, এখন শুধু ছাই আর ছাই। ওই কবরে শুয়ে থাকা মানুষগুলোর দলে চলে গেছে ইয়াকুব। কে যেন ক্রমাগত ফিসফিস করে বলছে, আর ইয়ে হে খোজা ইয়াকুব খা কা গুর। পাটের নেতা রেখে উঠে দাঁড়াল সে। মনে হলো চারপাশে গাছপালা, বন জঙ্গল জুড়ে অদ্ভুত ঝড় শুরু হয়েছে। কবরখানা নড়ছে, ঘরগুলো দুলছে, পিছনে মসজিদের গম্বুজটা ভেঙে পড়েছে। দুনিয়া চৌচির হয়ে যাওয়ার মতো এক প্রচণ্ড আলোড়ন অন্ধকার রাতটাকে তছনছ করে ফেলেছে। পায়ের নিচে মাটি দুলছে। বারান্দার থামটা আঁকড়ে ধরল সে। অস্পষ্ট বোবায় ধরা স্বরে চিৎকার করে উঠল, বহু, জামিলা, জামিলা খাতুন। পরক্ষণে ভয়ঙ্কর আওয়াজ হলো খুব কাছে। 250 বছরের কবরখানার অবশিষ্ট জীর্ণ দালানটা হঠাৎ মুছে গিয়ে দক্ষিণে ঢাকা আকাশটা খুলে দিল। ধুলোর ঝড়ে ভেসে চলেছে ছোট বড় উজ্জ্বল অনুজ্জ্বল অজস্র নক্ষত্র। হয়তো জামিলাই চেঁচিয়ে উঠেছিল, তাফাত যাও, তাফাত যাও। গল্পটা শেষ করে মুর্শিদাবাদের খোঁজা কবরখানার প্রহরী ইয়াকুব একটু হাসল, চোখে উদ্ভ্রান্ত দৃষ্টি। হা হা সাহাব, ওই ঘরগুলো মেহমান আর মোল্লা মৌলভীদের জন্য বানিয়েছিলেন নবাব। সেই মাঝরাতের ভূমিকম্পে সব ধসে যায়।
আর মেরামত হয়নি। কি হবে বলুন? মুর্শিদাবাদে তো শুধু কবর আর কবর, শুধু কবর দেখতেই লোক আসেন, আর তো কিছু নেই। যেটুকু আছে জলদি সেইটুকু খতম হয়ে যাবে। তারপর বললাম, তোমার ছেলে কই, কোন ক্লাসে পড়ে? ইয়াকুব বলল, ছেলে কলেজে পড়ছে হুজুর, খরচ কোনো রকমে নিজে চালাচ্ছে, থাকে বহরমপুরে, শনিবার বিকেলে বাড়ি চলে আসে, সোমবার চলে যায়। খুব হেডওয়ালা ছেলে হুজুর। হ্যাঁ, স্কলারশিপ পেয়েছিল এক্সামিনে, তবে সামনেবার আর এসে আমাকে দেখতে পাবে না। ছেলের চাকরি হলেই নিয়ে পালাবে এই ভূতের ঘর থেকে। এখানে কি আদমি আছে হুজুর? একটু চুপ করে থেকে বললাম, আচ্ছা ইয়াকুব, ঘরগুলো ধসে পড়েছিল দেখছি, ওগুলো কেউ সরায়নি নিশ্চয়ই? সরালেই ওদের দেখতে পেত। ইয়াকুব ঘাড় নাড়ল, নির্বিকার মুখে বলল, কি দরকার, আমি কাকেও বলিনি ওনাদের কথা। ওনাদের আত্মীয় কুটুম শরমে পড়তেন। পড়তেন না হুজুর বলেন? এত নিষ্ঠুর এই লোকটা, আমার খুব খারাপ লাগল। এতক্ষণে দুটি যুবক যুবতী ওই ধ্বংসস্তূপে নিঃশেষ হয়ে গেছে, কাকেও সে কথা জানায়নি সে। নাকি সবটাই তার বানানো গল্প? হয়তো আমায় যেমন আরও কতকজনকে এই গল্প বলে চমক লাগিয়েছি ইয়াকুব। সম্ভবত তাই ইয়াকুব আমাকে একটা মজাদার গল্প শুনিয়েছে মাত্র। কিছুক্ষণের মধ্যে এই বিশ্বাসটা দৃঢ় হলো মনের ভেতর। হাসতে হাসতে বললাম, তুমি লেখাপড়া জানলে জব্বর কিতাব লিখতে পারতে ইয়াকুব খা, খুব চমৎকার গপ শায়রি করতে পারতে। কাহে? ইয়াকুব বিস্মিত দৃষ্টিতে তাকালো আমার দিকে। তারপর উঠে দাঁড়ালো সে, বলল, ঠিক হে, আসুন। আপনি বহুত শরীফ আদমি, और আপনাকে বলতে भी আমার ইচ্ছা হলো, किसी को ये बात हम बताए नहीं हुजूर, कसम खुदार, आइए দেখিয়ে। দক্ষিণ পূর্বের ধ্বংসস্তূপের পাশে একটা মাত্র দেয়াল খাড়া হয়ে আছে। সেখানে আঁকা বাঁকা হরফে নাম লেখা আছে অনেকগুলো। একদা টুরিস্টরা এসে লিখে গেছে। এখন এদিকে কেউ আসে না, এলে কবর দেখেই চলে যায়। ইয়াকুব আঙুল তুলে দেখালো, দেখিয়ে। মুহূর্তে আমার গা শিউরে উঠেছে, পা দুটো কাঁপতে লেগেছে। ইটের স্তূপের ফাঁকে আগাছার ঝোপ, তার শেকড় জড়ানো একরাশ ধূসর চুল, তার পাশেই একটা মরার মাথা, কিছু হাড়। ইটগুলো কবে কি হয়তো সরানোর চেষ্টা করেছিল, সেই চিহ্ন স্পষ্ট। ইয়াকুব হাঁটু দুমড়ে বসে কয়েকটা ইট আর চুনসুরকির পিণ্ড সরাতে থাকল। মাকড়সার জাল, ওই ঢিবির ঝোপ, তার নিচে আরেকটা মরার মাথা, এক টুকরো ধূসর কাপড়। কাপড়ের টুকরোটা হাতে দিয়ে সে বলল, কা দেখ রাহা। গুঁড়ো হয়ে গেল কাপড়টুকু, কিছুই পেলাম না।
মুন্ডু দুটোর দিকে তাকালাম। দেহের জন্য রক্ত মাংস, কামনা বাসনা আর প্রেম ভালোবাসার জন্যে একটু গভীর আকুতি আমাকে অস্থির করে তুলেছিল। দৌড়ে পালিয়ে যেতে ইচ্ছে করছিল, পারছি না। সযত্নে ঢেকে দিল ইয়াকুব। তারপর হাত দুটো ঝেড়ে উঠে দাঁড়ালো। সাদা গোঁফ দাড়ি, তেবড়ানো বিবর্ণ মুখ, আর চোখের কোনায় পিছুটি ছাপিয়ে জল ছড়ছে। দাড়ি ভিজে যাচ্ছে বুড়ো প্রহরীর। হ্যাঁ, ইয়ে আফসোস জিন্দেগি কা। মাথা বারবার নড়ছে দুপাশে। আদমি এসি তারা ঘর ঢুঁড় রাহা হ্যায় দুনিয়া মে। হ্যাঁ খোদা, ঘর। মানুষেরা জন্মাবে বলে মানুষরা ঘর খুঁজে ফিরছে। নিভৃত নির্জন ঘর, প্রকৃতির গভীর, যেখানে উইঢিবি, জানোয়ারের নাদি, ব্যাঙের ছাতা, ঐতিহাসিক পুরনো দালান। তবু কে পায়, কে পায় না, কে পেয়েও সব হারায়। বললাম, চলি ইয়াকুব, 3টায় ট্রেন। সেই মুহূর্তে ঘরের জন্যই আমার মনে তাড়া লেগেছে। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।